আওয়ামী লীগের সমর্থন যারা আছেন তারা যদি এখন ভাবেন যে শেখ হাসিনা পুনরায় আবার রাজনৈতিক অঙ্গনে ফিরে আসবে, আমার মনে হয় একটু ভুলই হবে। তো তার কারণ জাতিসংঘের একটি প্রতিবেদনে যে তথ্যচিত্রটি এই মুহূর্তে উঠে এসেছে, তাতে করে শেখ হাসিনার আবার পুনরায় রাজনৈতিক অঙ্গনে ফিরে আসাটা অনেকটাই কঠিন হয়ে যাবে, আর আমার মনে হয় কোনোভাবেই সম্ভব না। দর্শক, প্রথম আলোর একটি প্রতিবেদনে উঠে আসছে শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকার ও সেই সময়ের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। স্বৈরাচারী সরকার, নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে মাত্রাতিরিক্ত বল প্রয়োগের ঘটনা ঘটেছে। বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার মারণাস্ত্র দিয়ে গুলি, গ্রেপ্তার, নির্যাতন, চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। মূলত ক্ষমতায় টিকে থাকার জন্য সরাসরি নির্দেশ দিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বাংলাদেশে 2024 সালের ১ জুলাই থেকে ১৫ আগস্ট সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তরের OHCHR তথ্যানুসন্ধান প্রতিবেদনে এ চিত্র উঠে এসেছে। দর্শক, ১১৪ পৃষ্ঠার এ প্রতিবেদনে ওই সময়ের নৃশংসতা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত সরকার ও শাসক দল আওয়ামী লীগকে সরাসরি দায়ী করেছেন তারা। OHCHR এর তথ্যানুসন্ধান প্রতিবেদনটি বুধবার জেনেভা থেকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। গত মাসের শেষ সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশ সরকারের কাছে প্রতিবেদনের খসড়া দিয়েছিল। কোনো মতামত থাকলে তাতে যুক্ত করার জন্য সময়সীমা দেয় OHCHR।
জাতিসংঘের তথ্যানুসন্ধানী দল প্রতিবেদনটি তৈরির জন্য ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট ও গাজীপুর এই ৮ শহরে অনুসন্ধান চালায়। মানে যেসব জায়গায় খুব বেশি মাত্রায় বিক্ষোভ মিছিল হয়েছিল সেই সব জায়গায় জাতিসংঘের একটি টিম এসে তারা অনুসন্ধান করেন এবং এক মাস ব্যাপী তারা এই আমাদের ঢাকায় এসে থাকেন। এক মাস ব্যাপী তারা অনুসন্ধান চালিয়ে এই প্রতিবেদনটি সর্বশেষ আমাদের সামনে এনেছেন। তো দর্শক, এই মুহূর্তে যে পরিস্থিতি হয়ে এসেছে, দাঁড়িয়েছে, জাতিসংঘের যে প্রতিবেদনটি প্রকাশ পেয়েছে তাতে করে আমার মনে হয় না যে শেখ হাসিনা আবার পুনরায় তার দলকে সংগঠিত করতে পারবে এবং সে দলের ফিরে এসে রাজনীতি করতে পারবে। তো সম্ভবত আওয়ামী লীগকে আবার হয়তো নতুন কোনো মুখ নিয়ে তাদের ঘুরে দাঁড়াতে হবে, এটাই বাস্তবতা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।